তো বন্ধুরা, আজকে 11 জুলাই, অবশেষে দিনটা চলেই এসছে। ইতিমধ্যেই অনেক নিউজ আপনারা আগে থেকেই দেখেছেন, অনেক বাংলা হিন্দি ভিডিও আপনারা দেখেছেন যে 11 জুলাইয়ের পর থেকে ইউটিউবের মধ্যে একটা ভয়ঙ্কর পরিবর্তন আসতে চলেছে মনিটাইজেশন পলিসিতে। সেই মনিটাইজেশন পলিসিতে অ্যাকচুয়ালি ইউটিউব কী কী পরিবর্তন নিয়ে আসছে সেটা আজকে বিশ্লেষণ করার চেষ্টা করব, সঙ্গে আগামীতে আমরা কিভাবে কাজ করব তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখনও পর্যন্ত ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা যদি একটা লং ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার যদি আর্ন করতেন, তাহলে কিন্তু সেখান থেকে আর্নিংটা কিন্তু করতে পারছিলেন। শর্টসের ক্ষেত্রেও আপনারা 90 ডেজের মধ্যে যদি 10 মিলিয়ন ভিউজ নিয়ে আসতেন, আপনারা কিন্তু ইনকামটা জেনারেট করতে পারছিলেন শর্টস থেকে খুব ভালো। কিন্তু বর্তমানে বন্ধুরা AI দিয়ে এমনই কিছু কন্টেন্ট তৈরি করছে এমন কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা, যার কারণে ইউটিউব বাধ্য হলো যে মনিটাইজেশন পলিসিতে কিন্তু চেঞ্জেস নিয়ে আসতে। কী কী চেঞ্জেস বন্ধুরা? Repetitive content, mass produced content, fully AI related content যদি আপনাদের রয়ে থাকে, তাহলে কিন্তু আজকের পর থেকে আপনার চ্যানেলটা বন্ধুরা রিভিউতে চলে যাবে, আপনার চ্যানেলটা উইথাউট নোটিফিকেশান কিন্তু ডিলিটও হয়ে যেতে পারে। সো এখন থেকে আমাদের ইউটিউবের মধ্যে কিন্তু অনেক সচেতন হয়ে বন্ধুরা কাজ করতে হবে। এখন থেকে ইউটিউবের মধ্যে কাজ করতে গেলে আপনার নিজস্ব ফেস ভ্যালু, আপনার নিজস্ব ভয়েস ওভার, আপনার নিজস্ব কিছু হিউম্যান ক্রিয়েশন কিন্তু বন্ধুরা রাখতে হবে। যদি আপনি ইউটিউবের মধ্যে টিকে থাকতে চান, তাহলে ডেফিনেটলি কিন্তু আপনার হিউম্যান ক্রিয়েশন কিন্তু বন্ধুরা অ্যাড করতে হবে আপনার ভিডিওর মধ্যে। তাহলে কি আজকের প্রশ্ন, AI কি আমরা ইউজ করা ছেড়ে দেবো? AI দিয়ে কি আমরা ভিডিও জেনারেট করব না, বা AI দিয়ে আমরা কি বাকি কাজগুলো করব না? বন্ধুরা 100% করতে পারবেন। AI দিয়ে আপনারা অবশ্যই স্ক্রিপ্ট জেনারেট করতে পারবেন, সেই স্ক্রিপ্ট নিয়ে আপনারা কিন্তু ভিডিও বানাতে পারবেন, আপনারা নিজস্ব ভয়েস ওভার দিতে পারবেন, বা হিউম্যান কোনো ক্রিয়েশন বা হিউম্যান কোনো অ্যাক্টিভিটিস আপনি কিন্তু যুক্ত রাখতে পারবেন। তাহলে আপনার চ্যানেল কিন্তু কোনোদিনই বিপদের মুখে পড়বে না, আপনার চ্যানেলে কোনো রকম স্ট্রাইক, কোনো রকম ডিলিটের কোনো রকম সমস্যা থাকবে না। বর্তমানে ইউটিউব পুরো AI দিয়েই বন্ধুরা পরিচালিত। ফলে আপনি যে টাইটেল দিচ্ছেন, যে ডিসক্রিপশন লিখছেন, যে ভয়েসে যে জিনিসগুলো বলছেন, প্রত্যেকটা জিনিস বন্ধুরা AI কিন্তু কাউন্ট করছে এবং সেখানে এমন কিছু সিস্টেমেটিক্যালি অ্যাড করা হয়েছে যে আপনি সঠিক জিনিস বলার পরেও AI এ সেটা দিয়ে ডিটেক্ট করে আপনার চ্যানেলে বন্ধুরা স্ট্রাইক দিয়ে দিচ্ছে, আপনার চ্যানেল কিন্তু ডিলিট করে দিচ্ছে। অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটারের চ্যানেলও বন্ধুরা ডিলিট হচ্ছে, ইউটিউব কাউকে কিন্তু ক্ষমা করে না। তো একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটারের চ্যানেলও ও লাখ চ্যানেল কন্টেন্ট ক্রিয়েটারের চ্যানেল হোক না কেন বন্ধুরা, চ্যানেল কিন্তু ডিলিট করে দেবে উইদাউট নোটিফিকেশান এবং আপনি সেখানে কিছুই করতে পারবেন না। এআইকে আমরা এমনভাবে ইউজ করব যেখানে কিছু আমাদের হিউম্যান অ্যাক্টিভিটিস যুক্ত থাকে। রিপিটেটিভ কন্টেন্ট বলছে, আপনারা জানেন যে ভিডিওতে আপনাদের ভিউজ বেশি আসছে সেই রিলেটেড ভিডিও আপনি কিন্তু ক্রমশ বানিয়ে যাচ্ছেন। রিপিটেটিভ কন্টেন্ট কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে করা যাবে না। মাস প্রডিউসড কন্টেন্ট, AI দিয়ে একটা স্ক্রিপ্ট আপনি জেনারেট করলেন, সেই স্ক্রিপ্টটা কপি করে আপনি ভিও 3 থেকে ইন ভিডিওতে ডাইরেক্ট আপনি পেস্ট করে যে ভিডিওটা আপনি জেনারেট করছেন সেই ভিডিওটা আপনি ডিরেক্ট ইউটিউব প্ল্যাটফর্মে দিয়ে যাচ্ছেন। এভাবে কাজ করলে কিন্তু ইউটিউবের মধ্যে বন্ধুরা প্রবলেম হবে। মাস প্রডিউসড কন্টেন্ট মানে এমন কিছু AI tools, এমন কিছু AI applications আছে যেখানে কিন্তু আপনি মাস প্রডিউস করতে পারবেন কন্টেন্ট। তো সেই ধরনের কন্টেন্ট যদি আপনি ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু AI দিয়েই কিন্তু ডিটেক্ট করে আপনার চ্যানেল কিন্তু পার্মানেন্টলি ডিলিট করে দেবে আপনাকে কিছু না জানিয়ে।
অন্যের কন্টেন্ট মানে রিউজড কন্টেন্ট, অন্যের ভিডিও আপনি সেখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনি একটু এডিট করে কাটছাট করে আপনি ভিডিও দিয়ে দিচ্ছেন। ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে আপনার সাবস্ক্রাইবার আসছে, ভিউজ আসছে, সব কিছু হচ্ছে, আপনার চ্যানেলটা কিন্তু ইউটিউব মনিটাইজেশন দেবে না, আপনার চ্যানেল থেকে আপনি ইনকাম করতে পারবেন না। সো এই জিনিসগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। মোটের উপরই বিষয় ফুললি AI রিলেটেড কন্টেন্ট, মানে ওই যে বললাম যে একটা ভিডিও নিয়ে সম্পূর্ণ আপনি স্ক্রিপ্ট জেনারেট করছেন, থাম্বনেল বানিয়ে নিচ্ছেন এবং সেখান থেকে পুরো একটা ভিডিও জেনারেট করে নিচ্ছেন। বর্তমানে মাঙ্কি ভিডিও থেকে শুরু করে আপনারা সব কিছু দেখছেন, সেখানে আলাদা করে আমার কিছু বলার নেই। ফলে পুরো ভিডিও যদি আপনার AI রিলেটেড হয়ে থাকে তাহলে কিন্তু আজকের পর থেকে আপনার চ্যানেলটা বন্ধুরা ডিমনিটাইজেশন হয়ে যাবে, আপনার চ্যানেলে আপনি কিন্তু ইনকামটা করতে পারবেন না। সাথে সাথে আমি এটাও বলার চেষ্টা করব যে ডিপসিক থেকে শুরু করে chatgpt এবং বাকি যে AI টুলসগুলো আছে, অবশ্যই আপনারা ক্যানভা থেকে থাম্বনেল বানাতে পারবেন, অবশ্যই আপনারা chatgpt, DeepSeek থেকে আপনারা কিন্তু স্ক্রিপ্ট জেনারেট করতে পারবেন, নিজস্ব একটা হিউম্যান ক্রিয়েশন দিয়ে আপনারা শুধু ভিডিও বানাতে পারবেন। সো এটাই ছিল মূলত বন্ধুরা ইউটিউবের মধ্যে আপডেট, যে আগামীতে যে কোনো চ্যানেল কিন্তু বিপদের মুখে পড়তে পারে। একটা টাইটেল কী লিখছেন, ভিডিওর মধ্যে কী বলছেন, ডেসক্রিপশানে কী লিখছেন, ফুললি AI রিলেটেড কন্টেন্ট কিনা, অন্যের কোনো কন্টেন্ট কিনা, রিপিটেড আপনি কোনো কন্টেন্ট দিয়ে যাচ্ছেন কিনা, সমস্ত জিনিসে কিন্তু আপনাকে ফলো রাখতে হবে। না হলে ইউটিউব কিন্তু আপনার শ্যাডো বান থেকে শুরু করে আপনার চ্যানেলের বন্ধুরা নানান রকম প্রবলেম চলে আসবে এবং আপনি কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম থেকে গ্রোয়ের দিকে তো যেতেই পারবেন না। সো নিজস্ব কোনো ভ্যালু প্রোভাইড করুন, নিজস্ব ফেস দিয়ে ভিডিও বানান, নিজস্ব ভয়েস ওভার দিন বা নিজস্ব কোনো হিউম্যান অ্যাক্টিভিটিস সেখানে কিন্তু যুক্ত করুন, তাহলে ডেফিনেটলি আপনি ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে দীর্ঘদিন কাজ করে যেতে পারবেন। সোশ্যাল প্ল্যাটফর্মে সবথেকে ইম্পর্টেন্ট বন্ধুরা আমাদের একটা ফেস ভ্যালু ক্রিয়েট করা, আর যদি আপনি সেটা করতে পারেন, আপনার চ্যানেল যদি ডিলিটও হয়ে যায় আগামীতে আপনি কিন্তু আবারও দাঁড়াতে পারবেন। সো এটাকে আমাদের ফলো রাখতে হবে, নিজস্ব একটা পরিচিতি কিন্তু আমাদের বানাতে হবে নিজস্ব কাজের মাধ্যমে। সো আজকের ভিডিওতে আপনারা নিশ্চিত বুঝতে পেরেছেন যে repetitive content, mass produced content এবং ফুললি AI রিলেটেড কন্টেন্ট এগুলো আজকের পর থেকে কিন্তু করা যাবে না। সো আজকের ভিডিওর মধ্যে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে, যদি আপনাদের কোনো আপডেট নিয়ে AI নিয়ে যদি আপনাদের আরও কোনো কোশ্চেন্স থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা বলবো যে লাইক করবেন এবং কমেন্ট তো অবশ্যই করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.